প্রথমে আপনি গুগল ক্রোমে সার্চ বারে লিখবেন xi class admission, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকমের একটা লিঙ্ক আসবে, xi admission সিস্টেম, এটার উপর একটা ক্লিক করবেন। অনেকজনের আবেদন করছে তাই স্টুডেন্ট ড্যাশবোর্ড লেখা আছে, আমি এটারে লগ আউট করে নিতেছি। প্রথমে আপনার কাছে এরকমের আসবে, আপনি এই লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর আপনার যদি অ্যাকাউন্ট না থাকলে এই সাইন আপ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর আপনার বোর্ড সিলেক্ট করবেন। তারপর এখানে দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। ওই মোবাইল নাম্বারে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড যাবে, মোবাইলটার সাথে রাখবেন, ঠিক আছে? তারপর ওই নাম্বারটা আবার লিখবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে টিকমার দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর আপনি যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটি ইউজার আইডি আর পাসওয়ার্ড ঢুকবে। ইউজার আইডিটা এখানে লেখা থাকে, দাঁড়ান দেখাইতেছি, এই যে এখানে লেখা থাকবে ইউজার আইডিটা, ঠিক আছে? এইটারে কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করবেন। আর পাসওয়ার্ডটা আপনার মোবাইলে থাকবে, পাসওয়ার্ডটা এখানে সুন্দর করে লিখে দেবেন। লেখা হয়ে গেলে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর চাইলে এখানে সেভ দিতে পারেন। এখানে আপনার তথ্যগুলো দেখাবে, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কত পয়েন্ট পাইছেন সবগুলো দেখাবে। কলেজে আবেদন করার জন্য আপনাকে দুইশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে করবেন তাহলে চলুন দেখাই দিই। প্রথমে আপনি বিকাশ অ্যাকাউন্টে ঢুকবেন, এডুকেশনে এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে xi class admission, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখানে রোল নাম্বারটা দিয়ে দেবেন। রোল নাম্বার দেওয়া হয়ে গেলে উপরে বোর্ড সিলেক্ট করবেন। তারপর হচ্ছে দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেই নাম্বারটা আগে দেওয়া হয়েছে। তারপর নিচে লেখা আছে পে করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার নামটা লেখা আসবে, যদি না আসে তাহলে আপনার রোল নাম্বার ভুল হয়েছে। সঠিকভাবে আবার রোল নাম্বার দিয়ে এখানে বিকাশের পিন দিয়ে এখানে টেপ করে ধরে রাখবেন, তাহলে আপনার বিলটা পরিশোধ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে লেখা আছে আবেদন, এই আবেদনের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনাকে কলেজ সিলেক্ট করতে হবে, সর্বনিম্ন পাঁচটা আর সর্বোচ্চ দশটা। প্রথমে এখানে বোর্ড সিলেক্ট করবেন, তারপর এখানে জেলা সিলেক্ট করবেন, তারপর আপনার ওই কলেজটা কোন থানায় পড়ছে সেই থানাটা সিলেক্ট করতে হবে। কলেজের উপর ক্লিক করলে আপনাকে অনেকগুলো কলেজ দেখাবে, যেটা আপনার পছন্দ সেটা সিলেক্ট করবেন। আমি এই কলেজটা সিলেক্ট করলাম। তারপর এই যে এটা হিউম্যানিটিস নাকি বিজনেস স্টাডি সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখবেন এই সাইডে আপনার কলেজ সিলেক্ট হয়েছে। আমি আর চারটা কলেজ সিলেক্ট করে আসি। তো ফাইনালি আমার পাঁচটা কলেজ সিলেক্ট করা হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পারবেন কোন কোন কলেজ আপনি সিলেক্ট করছেন। কলেজ বাদ দিয়ে যদি অন্য কলেজ সিলেক্ট করতে চান তাহলে এই ক্লোজ বাটনে ক্লিক করবেন। আপনার যদি কলেজ সিলেক্ট করা হয় তাহলে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করতে পারেন। আর যদি নিচের কলেজগুলো উপরে নিতে চান তাহলে এই উপরে ক্লিক করতে পারেন বা নিচে নিতে পারেন। তারপর আবেদন সাবমিট করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবেন। তারপর ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। ফাইনালি আবেদন কমপ্লিট। পিডিএফ ডাউনলোড করার জন্য এখানে একটা ক্লিক করবেন। তারপর পিডিএফটা ওপেন করবেন। তারপর আপনি এই যে প্রিন্ট, এখানে একটা ক্লিক করে এই যে প্রিন্ট করে নেবেন। কোনো যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সমাধান দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অন্যদের কাছে শেয়ার করে দিন, তারাও যেন খুব সহজে শিখতে পারে।